Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে tombrider. মুভিটি পরিচালনা করেছেন রোবার্ট উথাউগ। মুভিতে যারা প্রধান ভূমিকা অভিনয় করেছেন তারা হলেন অ্যালিসিয়া ও ভিকান্দার। tombrider 2013 সালের রিমোট গেমটির উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল এবং এটি মুক্তি পায় 2018 সালে। মুভির প্রধান চরিত্রে রয়েছে লারা ক্রাফট, একজন তরুণী যার জীবন একেবারে সাধারণ। তার বাবা রিচার্ড ক্রফট একজন ধনকুবের ব্যবসায়ী এবং প্রত্নতাত্ত্বিক। 7 বছর আগে নিখোঁজ হন। সেই ঘটনার পর থেকে লারা নিজের পথেই চলছে। বাবার সম্পদ কিংবা নামকেও বেছে নেননি। সে পূর্ব লন্ডনের একটি সাইকেল কুরিয়ার হিসেবে কাজ করে এবং মাঝে মাঝে জিমে গিয়ে মিক্সড মার্শাল আর্ট অনুশীলন করে। জীবনের জটিলতায় হার না মানা এই তরুণী একদিন সিদ্ধান্ত নেয় সে তার বাবার অন্তর্ধান রহস্যের সমস্যার সমাধান করবে। একদিন লারাকে তার বাবার আইনজীবী অফিসে ডাকা হয়। সেখানে তাকে বলা হয় সে যদি বাবার মালিকানায় থাকা সবকিছু উত্তরাধিকার সূত্রে নিতে চায় তবে তাকে একটি কাগজে সই করতে হবে। লারা কিছুটা দ্বিধায় পড়ে। সে জানে বাবার মৃত্যু এখনও নিশ্চিত নয়, আর তার এই সম্পদ নেওয়াটা যেন এক প্রকার মেনে নেওয়া যে তার বাবা আর বেঁচে নেই। সই করার আগে সে বাবার একটি প্রাচীন ধাতব বাক্স পায়, যার ভেতরে একটি ভিডিও এবং একটি চিঠি রয়েছে। সেখানে তার বাবা তাকে বলে, আমার খোঁজে যেও না, আমার কাজ বিপজ্জনক। কিন্তু ভিডিও ও তার চিঠির ভিতরে লুকানো ইঙ্গিত এবং রহস্য লারাকে গভীর এক যাত্রার দিকে ঠেলে দেয়। সে জানতে পারে তার বাবা জাপানে এক রহস্যময় দ্বীপে গিয়েছিল, যার নাম ইয়ামাটাই, যেখানে প্রাচীন এক রানী হিমিকোর কাহিনী রয়েছে। বলা হয় এই রানী মৃত্যুর পরেও জীবিতদের উপরে প্রভাব ফেলতে পারে। রিচার্ডস বিশ্বাস করতেন হিমিকোর কাহিনীর পিছনে বৈজ্ঞানিক কিছু রহস্য রয়েছে এবং তাই তিনি সেই দ্বীপে যান। লারা তার বাবার পিছু ধাওয়া করে হংকং যায়। সেখানে সে লুরেন নামের এক নাবিকের সঙ্গে দেখা করে, যার বাবা রিচার্ডের সঙ্গে সেই দ্বীপে গিয়েছিলেন এবং তিনিও নিখোঁজ। লারা লুরেনকে বোঝায় তাদের বাবারা একই সঙ্গে গিয়েছিলেন এবং হয়তো একই কারণে হারিয়ে গেছেন। তারা সিদ্ধান্ত নেন তারা দুজনেই ডেভিলস সি পার হয়ে ইয়ামাটাই দ্বীপে যাবেন। কিন্তু তাদের যাত্রা শান্তিপূর্ণ ছিল না। ভয়ঙ্কর ঝড়ে তাদের নৌকা ডুবে যায়। অজ্ঞান অবস্থায় লারা যখন জ্ঞান ফেরে তখন সে দেখে একটি দ্বীপে বন্দী। দ্বীপে উপস্থিত একটি রহস্যময় সংগঠন ট্রিনিটি, যার নেতা ম্যাথিয়াস ভোগেল তাদের বন্দী করে। ভোগেল গত 7 বছর ধরে হিমিকোর সমাধি খুঁজছে এবং সে রিচার্ড ক্র্যাফটকে বন্দী করে রেখেছিল, কারণ রিচার্ড জানত হিমিকোর প্রকৃত অবস্থান।
ভোগেল লারার সাহায্য চায় তার বাবার নোটবুক থেকে হিমিকোর সমাধির অবস্থান জানার জন্য, কিন্তু লারা বুঝতে পারে ট্রিনিটি এক রহস্যময় শক্তিকে ব্যবহার করে বিশ্বের উপর প্রভাব ফেলতে চায়। কিছুদিন পরে সে জঙ্গল দিয়ে পালিয়ে যায় এবং দুর্ঘটনাক্রমে একটি গুহায় পড়ে যায়, যেখানে সে আশ্চর্যজনকভাবে তার বাবার সঙ্গে পুনর্মিলন করে, অর্থাৎ দেখা হয়। রিচার্ড বেঁচে আসে। সে এই দ্বীপে লুকিয়েছিল এবং ট্রিনিটির হাত থেকে সমাধিকে রক্ষা করছিল। লারা প্রথমে বিশ্বাস করতে পারে না, বাবাকে জীবিত দেখে তার চোখে জল চলে আসে, কিন্তু রিচার্ড তাকে বোঝায় এই দ্বীপ ভয়ঙ্কর, হিমিকোর দেহে এমন কিছু সংক্রামক ছিল যা ছোঁয়াচে এবং যদি ট্রিনিটি এই শক্তি পায় তাহলে বিশ্ব বিপদের মুখে পড়বে। একই সাথে তারা সিদ্ধান্ত নেয় এই সমাধি ট্রিনিটির আগে খুঁজে বের করতে হবে এবং ধ্বংস করতে হবে, কিন্তু ভোগেল তাদের খুঁজে পায় এবং রিচার্ডকে আহত করে। বাধ্য হয়ে লারা ট্রিনিটির সঙ্গে হিমিকোর সমাধির ভিতরে প্রবেশ করে। সমাধির ভিতরে তারা নানা ধরনের ফাঁদ, ধাঁধা এবং মৃত্যু ফাঁদ পার হয়, যা ইন্ডিয়ানা জোন্সের সিনেমার মতো রোমাঞ্চকর। অবশেষে তারা হিমিকোর কফিন খুঁজে পায়, কিন্তু হিমিকোর দেহ স্পর্শ করার সঙ্গে সঙ্গে তাদের একজন সদস্য ভয়ানকভাবে সংক্রমিত হয়ে যায় এবং সে মারা যায়। বোঝা যায় হিমিকো নিজে নিজের দেহকে স্বেচ্ছায় এই ভয়ঙ্কর সংক্রমণে ঢুকিয়েছিলেন, যাতে তার দেহ ব্যবহার করে কেউ ক্ষমতা না পায়। ভোগেল এই ভয়ানক ভাইরাস নেওয়ার চেষ্টা করে, কিন্তু লারা বাধা দেয়। এক সংঘর্ষে লারা ভোগেলকে হত্যা করে এবং সমাধি ধ্বংস করে দেয়। রিচার্ড বুঝতে পারে সে আর বাঁচবে না, তাকে সংক্রমণ ধরেছে বা লেগেছে। সে লারাকে অনুরোধ করে সে যেন ফিরে গিয়ে ট্রিনিটির মূল সংগঠনকে ধ্বংস করে। লারা বাবার ইচ্ছে মেনে দ্বীপ থেকে পালিয়ে আসে। সে লু রেনের সঙ্গে একসঙ্গে হংকং ফিরে আসে এবং ট্রিনিটির প্রকৃত চেহারা বুঝতে পারে। আশ্চর্যের বিষয় হলো তার বাবার কোম্পানির ভিতরে ট্রিনিটির কাজ করছে বিশেষ করে এক মহিলা, অ্যানা মিলার, যে ট্রিনিটির সদস্য। সে সত্য জানার পর লারা সিদ্ধান্ত নেয় সে আর পিছনে ফিরে যাবে না। এবার সে শুধু নিজের বাবার উত্তরাধিকার নয়, বরং ট্রিনিটির বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে এবং সেখানে শুরু হয় তার পরবর্তী যাত্রা, এক সত্যিকারের tombrider হয়ে ওঠার যাত্রা। tombrider 2018 সালের কেবল একটি তরুণীর অ্যাডভেঞ্চারের গল্প নয়, একটি মেয়ের সাহস, জেদ এবং নিজের পরিচয় খুঁজে পাওয়ার গল্প। সিনেমাটির ভিডিও গেম ভিত্তিক হলেও এতে আবেগ, সম্পর্ক এবং আত্মত্যাগের উদ্দীপনা আছে।